ঢাকাই চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী নুসরাত ফারিয়া আজ রবিবার গ্রেপ্তার হয়েছেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে এবং পরে ভাটারা থানা পুলিশের কাছে হস্তান্তর করে। ভাটারা থানা সূত্রে জানা গেছে, একটি হত্যাচেষ্টা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এই মামলার বিষয়টি প্রথম প্রকাশ্যে আসে গত উনত্রিশ এপ্রিল। তখন ভাটারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মাজহারুল ইসলাম গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। দুই হাজার চব্বিশ সালের বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সংগঠিত একটি ঘটনায় নুসরাত ফারিয়া সহ আরও কয়েকজনের বিরুদ্ধে মামলা হয়েছে। মামলায় নাম রয়েছে ঢালিউডের আরও কয়েকজন তারকার। তাদের মধ্যে রয়েছেন অপু বিশ্বাস, আসনা হাবিব ভাবনা ও জায়েদ খান। মোট সতেরো জনকে আসামি করা হয়েছে এই মামলায়। মামলাটি দায়ের করেছেন এনামুল হক নামের এক ব্যক্তি। তার অভিযোগ, আন্দোলনের সময় যারা বিক্ষোভকারীদের দমন করতে সহযোগিতা করেছেন তাদের মধ্যে নুসরাত ফারিয়াও অন্যতম। মামলার অভিযোগ অনুযায়ী সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং সরকারের সংশ্লিষ্ট দুইশো তিরাশি জন ব্যক্তিসহ আরও তিন চারশো অজ্ঞাত ব্যক্তিকে এই মামলায় অভিযুক্ত করা হয়েছে। এনামুল হকের ভাষ্য অনুযায়ী অভিযুক্তরা আন্দোলন দমনে অর্থ সহায়তা দিয়েছেন এবং সরাসরি সহিংসতায় অংশ নিয়েছেন। তিনি দাবি করেন, আন্দোলন চলাকালে এক পর্যায়ে অন্য আসামিদের ছোড়া গুলি তার ডান পায়ে লাগে, এতে তিনি অজ্ঞান হয়ে রাস্তায় পড়ে যান। নুসরাত ফারিয়ার মতো একজন পরিচিত তারকার বিরুদ্ধে এমন অভিযোগে চলচ্চিত্র অঙ্গন সহ সাধারণ মানুষের মধ্যে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। বর্তমানে পুলিশ মামলাটি তদন্ত করছে এবং নুসরাত ফারিয়াকে আদালতে হাজির করা হতে পারে বলে জানা গেছে। এই ঘটনা ঘিরে দেশজুড়ে নানা আলোচনা সমালোচনা চলছে। সত্যি কি নুসরাত ফারিয়া সরাসরি জড়িত, নাকি এটি শুধুই রাজনৈতিক চাপের ফল, তা সময়ই বলে দেবে।